আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমরা আজকে আবার চলে আসছি তিন বন্ধু একসাথে, আমরা এক জায়গায় যাবো। তো আমার বন্ধু সজীব আমাকে কল দিয়ে বলতেছে যে দোকানের সামনে আসার জন্য, তো চলে আসছে দোকানের সামনে। তো সজীব হয়তো এখানে আছে, এখন গিয়ে দেখি কি বলে। আচ্ছা, কি জন্য ডাকলি?
আজকে অনেকদিন ধরে ভাবতেছি তোদেরকে একটা সারপ্রাইজ দেবো। আজকে দেখা যাক কি সারপ্রাইজ দিতে পারি তোদেরকে।
আগে বলা যাবে না নাকি?
না না, আগে বলতে তো সারপ্রাইজই নষ্ট।
আচ্ছা গাইস, দেখা যাক কি সারপ্রাইজ দেয়।
চল
তো আমরা এখন কই যাবো?
আমরা এখন দেখি কত যেতে পারি, গাড়ি যতটুকু যায় ততটুকু আমরা যাবো।
ঠিক আছে, তো গাইস দেখতে থাকেন সম্পূর্ণ ব্লগটা, আশা করি খুব ইন্টারেস্টিং হবে। তো দেখা যাক, শাকিল এদের শাকিল আছে, এদিকে সজীব আর আমি। তো আমরা এখন দেখি কই যাই নাকি।
গাইজ আপনারা দেখতে থাকেন,
তারপর সজীব আমাদেরকে একটা অটোতে তুলে ফেললো। তো যেহেতু অটোতে তুলছে, মনে করছিলাম যে হয়তো আশেপাশে কোথাও যাবে। তো আমি তার বারবার বলতেছিলাম যে এই খোদার কাটা কস না, তুই কই যাইতেছ, তারপরে কই লইয়ে যাস। কিন্তু হাতে এক কথাই বারবার কইতাছে যে চল যাইলেই দেখবি, তোদের জন্য একটা সারপ্রাইজ আছে, তো চল। তো দেখতে দেখতে দেখলাম যে আমিরাবাদ চলে আসছে।
এ কই যেতেছ?
দেখা যাক না, এই না আর গাড়ির রাস্তা তো শেষ হয়েছে না, না যাইতে তাই।
তো যেহেতু আমিরাবাদ চলে আসছি, তার মানে হয়তো আমাদেরকে গৌরীপুর নিয়ে যাবে। তো দেখতেছি যে হ্যাঁ, আমাদেরকে তো গৌরীপুর বাজারে নিয়ে আসছে।
আমরা কি অলরেডি গৌরীপুর বাজার চলে আসছি নাকি?
গৌরীপুর মার্কেটে আসছি, বাট আমরা এখন রাস্তা যেতে হবে, তারপরে আরো ভিতরে যেতে হবে, তারপরে সারপ্রাইজ।
তো আরো ভিতরে যাইতে হবে নাকি?
ওমা, তারপর দেখি যে হ্যাঁ করে গৌরীপুর ভুইয়া জেনারেল পার্কে নিয়ে আসছে। আমি কি রে, এন আনছত কি, এটা নিয়ে তো সারপ্রাইজ।
এটা কই বললাম, এ বেটা কই আনছ? এটা দেন লাগে তুই আনছ?
এটা তো সিম্পল আছে, আর অরিজিনালটা আছে এখন, অরিজিনালটা সারপ্রাইজ এখন আছে, এটা সিম্পল।
সারপ্রাইজ তাহলে আছে নাকি? আচ্ছা, এটা হচ্ছে আমাদের গৌরীপুর কি ভুইয়া পার্ক নাকি? হ্যাঁ, ভুইয়া পার্ক।
তো যেহেতু চলে আসছি, একটু আপনাদেরকে ঘুরে ফিরে এই জায়গার দৃশ্যটা দেখাই। তো যেহেতু এটার নাম গৌরীপুর ভুইয়া পার্ক, তো এখানে এসে তো নিতে হয় একটু একটু পাট। তো দেখতেছেন আমি এখন একটু একটু পাট নিলাম, পাট নিয়ে এখানে কয়েকটা পিকনিক তুললাম। তারপর এখান থেকে আবার বলতেছে যে চল আরেক জায়গায় যাবো। তো আমি কই যাবি? কই মেইন রোডের সাইডে আয়। তো যাইতেছি মেইন রোডের এদিকে, দেখি এতে কি করে। ওমা, আইতে আইতে দেখি আমরা বিসমিল্লাহ কাচ্চি করে সামনে আইয়া পড়ছি। এদিকে দেখেন আন্টির মায়ে কেমনি আমার ক্যামেরার দিকে চাইয়া দিছে। তো যাই হোক, এগুলো দেখার পরে ভাবলাম যেহেতু কাচ্চি করে লয়েছে, মনে এখান থেকে কাচ্চি খাওয়াইবো। তো দেখতে পাচ্ছেন ভাইয়ের বললাম ভাই একটু ভিডিও নিতে আসি। তো আঙ্কেল বলে হ্যাঁ নেও, ভিডিও নেওয়ার সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন এই যে দোকানে স্টাফরা। তো তারপর আমি চলে গেলাম কাচ্চির ডেকটার সামনে, কাচ্চিটা একটু ভিডিও করার জন্য। তো দেখতেছেন একেবারে গরম গরম। ভাই বলতেছে যে ভাই এইমাত্র কাচ্চির ডেকটা আসছে আর আপনারা আসছেন। তো আমরা বললাম যাক তাহলে তো মনে হয় গরম গরম খেতে পারবো। বলছে যে হ্যাঁ তোমরা গিয়ে বসো।
এটা কি সারপ্রাইজ ছিল?
আজকের জন্য সারপ্রাইজ এটাই তোদেরকে।
তো যাক গাইস, দেখতে পাচ্ছেন সজীব আমাদেরকে ফাইনালি কাচ্চি খাওয়ার জন্য আনছে। ঠিক আছে, আসলে এটা কি উদ্দেশ্যে? এমনি
উদ্দেশ্য এটাই, তোদেরকে একটা সারপ্রাইজ দেওয়ার আসলো, তাই এটা দিয়ে দিলাম আজকে। অনেকদিন ধরে চিন্তা ভাবনা ছিল, বাট টাকা ছিল না পকেটে। আজকে যাই কোনো টাকা আসছে, সারপ্রাইজটা দিয়ে দিলাম।
সারপ্রাইজ দিয়েছে ভালো কথা। এখন শাকিলের তো একটা হয় না, হাতে দেখতে মনে হয় অনেক খানা টানা বেশি। এখন তোর একটা হইবনি,
একটা না আরেকটা লাগবে দোস্ত,
দরকার লাগছে তিনটা খাইলাম।
তিন আমার দিলাম।
আমাদের একটা কেন, টাকা আছে আজকে, আমার টাকা, যত মজা তত খাবে।
আচ্ছা, তো তিনটা আমি গায়ে লাগি।
খালি কোবাইবি, খালি কোবাইবি।
তিনটা আমার দা।
ঠিক আছে, শাকিলে দেখতে পাচ্ছেন তিনটা এক, ঠিক আছে। তো আপনারা তো জানেনই শাকিলের মুখে একটু রুচি বেশি থাকে, তো দেখতে পাচ্ছেন সে কিন্তু একেবারে আউলাউন্ডি কোপাইতেছে। তো জানি না বন্ধু সজীব কি মনে করে আমাদেরকে কাচ্চি খাওয়াচ্ছে। তো যাই হোক, তার উদ্দেশ্যটা যেন পূরণ হয় দোয়া করি। তো দেখেন শাকিল কি করে। ভাই গরম লাগে না আপনার কাছে? ভাই কি করুন ভাই, এটা আমি গরমে খাইতে পারতেছি না।
খানা
আপনার কাছে কোনো গরম লাগে না?
কোনো গরম নাই।
আপনার কাছে গরম লাগে না?
কোবা কোবির সময় কোনো গরম নাই ভাই, কোবা কোবির সময় ফের সাথে তো দুনিয়ার সাথে গরম আর টরম।
তো আপনারা তো শুনলেন ওদের দুইজনের কথা। তো দেখেন আমি মাত্র খাবার স্টার্ট করছি, আর এদিকে দেখেন শাকিল আর সজীবের অবস্থা দেখেন।
দেখেন আমার কিন্তু সব রয়েছে। শাকিল, শাকিল তোমার শেষ? কি কস কি রে সজীব, তোর ফেলে শেষ?
দোস্ত আমি আর খাইতে পারতেছি না, আমি এখন তারে দিব।
কি কস, দিয়ে দিবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই খাবি কি?
নে খা। আমার পেট ভরে আছে, একটা টেবিল 3 প্লেট খাইবো।
আচ্ছা খা খা খা।
তো গাইস এখানে খাওয়া দাওয়া করে আমাদের বাসার জন্য আমি একটা কাচ্চি নিই এবং শাকিল একটা কাচ্চি নিয়ে, তো পার্সেল এগুলো নিয়ে আমরা এখন চলে আসতেছি গৌরীপুর বাজারে। আবারও তো বাজার থেকে সজীব অনেক মার্কেটিং করছে, তারপর আমাদেরকে আবার এই শরবত খাওয়াইলো। তো যাই হোক, এভাবেই খাওয়া দাওয়া করে চলে আসলাম বাইরের দিকে। তো এই ছিল আজকে ছোট্টখাটো ব্লগ ভিডিওটি। ব্লগ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।